Sheikh জায়েদ রোডের এই রাস্তাটার এই পয়েন্ট দিয়ে যখন আমি যাই তখন আমার খুব ভালো লাগে, মনে হয় ছোটবেলায় যে কার্টুন দেখতাম সেই কার্টুনের রাস্তাগুলো এরকম ছিল, দুই পাশে অনেক উঁচু উঁচু হাই রাইজ বিল্ডিং, এবং বিল্ডিংগুলো দেখতে অনেকটা এরকম, তাই না হারুন?
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, একদম ঠিক বলেছেন।
মনে হয় যেন সেই কার্টুন নগরী দিয়ে আমরা যাচ্ছি। আমি কি সেই পয়েন্টটা মনে হয় মিস করে আসছি না? অনেকক্ষণ ধরে মেট্রো দেখছি না, প্রতি 2 মিনিটে একটা করে মেট্রো আসার কথা না?
মেট্রো
হ্যাঁ,
আমরা হয়তো খেয়াল করিনি।
এই পয়েন্টটা আমার বেশ ভালো লাগে। এই পয়েন্টটা আসলে আমি খানিকটা হলেও নস্টালজিক হয়ে যাই। আর এটা হচ্ছে ফিউচার কি মিউজিয়াম যেন হারুন?
হুম।
এটা নাম আছে মিউজিয়ামটার, এটা আউটার ওয়ালের সব ক্যালিগ্রাফি, অ্যারাবিক ক্যালিগ্রাফি করা। প্রচুর ভিজিটার এখন কিন্তু। এই মিউজিয়াম এখানে আমরা গেছিলাম, ওই যে ট্রায়াঙ্গেল যে টাওয়ার, এমিরেটস টাওয়ার, ওখানে আমাদের ক্যানাডিয়ান কনসুলেট, ওখান থেকেই আসলাম। এখন বাইরে প্রচুর ভিজিটার, কারণ টেম্পারেচার মোটামুটি আরামদায়ক আলহামদুলিল্লাহ। তো রেখে দিচ্ছি, তুমি একটু সেফলি যাও তো। আমরা দুজন একটু দেখছি যে কোথায় যাব, কোথাও বসে একটু চা কফি খাবো, তারপর আবার ক্লিনিকে চলে আসবো। তো আজকে রেখে দিই এই দুবাইয়ের এই সুন্দর রাস্তা আর তার দুপাশের সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের ইমারা শেয়ার করলাম। আল্লাহ হাফিজ।